তোরা আব্বা আম্মারা তো বুড়িয়া হাতে আগে ভালাই আছিল, সর কাম করতো, অন হোলা দুগে বিদেশ দি হাতে কত স্টাইল টিয়া হারা। আফসারি হুজুর কাছে বিচার দে, হুজুর দোয়া করেন আল্লাহ যাতে হাত দিকে টিয়াতে আরে ভাত খাবা না, ইয়ানের খের হাতে ইয়ানো করে না। মক্কা শরীফ দেখছি নি বুড়িয়া ঠ্যাং এক কান নাই, বুড়া হাতে লাড়ি বদ্দি গাড়ি চালায়। কইলাম ইশা যায় ইয়া শায়েখ ইয়া শায়েখ আনতা মুতুয়া কবির লিমাযা তাসুকু হাযিহি সাইয়্যারা ওয়া ইশ হাযা কালাম আনতি হজ আনতা তুয়ুফুর রহমান। হে আল্লাহর মেহমান, আপনি এটা কি বলেন? লিমাযা তাওয়াক্কালু আলা উসরাতি কাবলা জুহুর খামসুমিয়া রিয়াল ইনশাআল্লাহ। আমি এই জোহর আগে পাঁচশো রিয়াল কামালাম, আমার ফ্যামিলির কাছে আমি এই এই নির্ভর করব কেন? আমি নির্ভর করার দরকার নেই। দেখবেন না এরপরে আশরুবুল মা ওয়াল কোকাকোলা বা সর্ব বিভিন্ন মানে খানা টানা খামু, আনন্দ করবো, আমার ফ্যামিলির কাছে এই করবো কেন? তামাম পৃথিবীতে আমি দেখেছি বারো তেরোটা রাষ্ট্রে বুড়ো বুড়ো মানুষ লাডিবদ্দি কাজ করে। শুধু বাংলাদেশের তো খাচ্ছ, বুড়ো হয়ে গেলে একটু এস্টাবলিশ হয়ে গেলে না দরকার নাই, আর আল্লাহ বিল্লাহ করে হুতো আজ করা দিছি, আর দোয়া করি আসি যে যুগে তুই সিটিং না, এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিল নাই রে। কার তুই দুগা গাবি হারলে এক মন দুধ আমার জাতীয় গ্রিডে খাদ্যটা জমা হইতো, আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানে খাইতো। তুই অল্প কিন্তু কাজ করছ। মাল সিঙ্গাপুর গেছি ভাই সব গ্যাস দিন ভাই, বুড়ি অজ্ঞা এ গালের ধর তুই তার চামড়াটা নামে গেছে, আমার খুব মায়া লাগলো। লাড়ি মধ্যে আম্মা শার্ট প্যান্ট পরে ডিউটি করে, খুব সুন্দর, একেবারে বুড়ো, ফায়ে ফায়ে বাড়ি খায়। তা আমি আমার নোয়াখালীর ভাইদেরকে প্রশ্ন করলাম, ভাই এই এই আম্মাজিটা কিনলে কাজ করে? শুনলাম সিঙ্গাপুর এত ধনী, ফাতালের নিচে তিনতলা রেল, সারা পৃথিবীর মানুষ জান্নাত নামিয়েছে সিঙ্গাপুর, এত রিচ, আর রোডে ঘাটে ফল ফলাদি পড়ে দিয়েছে, এ বুড়িকে কাজ করে, এ বুড়ি তো এ যে বাড়ি থাকতে পারে, সব তো নাগরিককে ভাতা দেখ। আরে ভাই আফসারি ভাই, এই মহিলা খোঁজ লইছেন সরকারি বড় অফিসার। তো বললাম এটা কি এ করে দে, রিটায়ার্ডের পরে এরা বসেই থাকে না, এরা কাজ করে। এই জন্য যাই এত ভাই টুরিস্টের করে ফত দেয়া this way this way, ওদের কাজ হইলো খাড়ায় খাড়ায় কয় this way Afsari brother this way, আর নাম তো আর জানো না, এরকম কয় আর কি, বুঝে তো চাই আয় হত বুঝিয়ে না, এই মুই যান এই মুই যান। তো সারা পৃথিবীতে বুড়ো মানুষগুলো কাজ করে, আমরা শুধু কাজ না করার কারণে আমরা বিশ্ব প্রতিযোগিতা আমরা পেছনে। প্রত্যেকে কাজ করে, আল্লাহ নিয়ামত বাড়াই দিবে আপনাদেরকে। সকল নবী রাসূল কাজ করছে। আদম সফিউল্লাহ জান্নাতের খানা খাই পর্যন্ত নোয়াখালী সর আলছ হয়, গরু গো হাইতে না বেটা, কান গরম হয়ে যাবে বেটা, তোমার ঠিক কিনা? ও কান গরম হয়ে যাবে আদম হাইতে না।